কি পরের রাকাতগুলিতে বারবার পড়তে পারবেন?
প্রশ্নটি হচ্ছে, সূরা ফাতিহার পরে সূরা ইখলাস ছাড়া অন্য কিছু যদি না জানে, অবশ্যই তিনি প্রতি রাকাতেই সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পাঠ করবেন। এমনকি সূরা ইখলাসও যদি কারো জানা না থাকে, তাহলে শুধু সূরা ফাতিহা দিয়েই তিনি সালাত আদায় করবেন।
প্রশ্ন আসছে, আকিকার মাংস কি বাবা মা খেতে পারে?
বরং কেউ যদি সূরা ফাতিহার পরে শুধু সূরা ইখলাস নয় আরো সূরাও জানে, তবু তিনি যদি সূরা ফাতিহার পর শুধু সূরা ইখলাস প্রথম রাকাতেও পড়লেন, দ্বিতীয় রাকাতেও পড়লেন, তবু তার সালাত যথেষ্ট, কোনো অসুবিধা নেই। জি।
আকিকার মাংস কি বাবা মা খেতে পারে কিনা?
আকিকা,
আকিকার বাচ্চার আকিকার
আমাদের সমাজে কিছু প্রচলিত কথা রয়েছে যে আকিকার মাংস বাবা মা খেতে পারে না। এটি সম্পূর্ণ বানাওয়াটি মিথ্যা বাতিল কথা একটা। আকিকা এটি একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কুরবানির মতো এটা একটি ইবাদত। অতএব আকিকার মাংস নিজেরা খাবে, বাবা মা অবশ্যই খাবে, সবচেয়ে হালাল খাদ্য এটা, অতএব অবশ্যই খাবে, বাবা মা খাবে, সেই পরিবারের সদস্যরা খাবে, আত্মীয়দেরকে খাওয়াবে, দরিদ্রদেরকে খাওয়াবে, এটাও কুরবানির মতোই তিন শ্রেণী খাবে।
প্রশ্ন করবো, যেখানে এক মুরব্বী প্রশ্ন করছে যে সদকা মানে আকিকা গেল, সদকার মাংস কি যদি কেউ বাচ্চার নামে সদকা করে সে মাংস নিজে খেতে পারবে কিনা? যে কোনো সদকা।
সাদকা এবং আকিকা দুটো এক জিনিস নয়। সাদকা হচ্ছে সাধারণত সদকা বলতে এটা মানত বোঝাবে। কোনো যদি বাচ্চা কারো অসুস্থ হয়, তখন তিনি যদি মানত করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাচ্চাকে সুস্থ করে দেন, আমি একটা ছাগল সদকা করলাম, এরকম মানত যদি করে, তাহলে এটি হলো অসহায় দরিদ্র মিসকিনদের হক, এটি তারা খাবে না। এটি শুধু দরিদ্র মিসকিনদের হক, তারা খাবে, সেই ব্যক্তিরা বা কোনো সচ্ছল ব্যক্তি এটা খাবে না। জি।